এগুলো হচ্ছে সব মেয়ে বাচ্চাদের টপ, গেঞ্জি কাপড় টপস, গেঞ্জি কাপড় ফ্রক। আপডেট ডিজাইন যেগুলো এখন আমার কাছে আছে ওগুলো আমি দেখাই। কোনা দেওয়া টপস, কত ফ্যাশনেবল একটা ডিজাইন ভাই। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এটা উপরের কাপড়টা চেক কাপড় দেওয়া, একবারে অরিজিনাল এক্সপোর্টার। এটা অরিজিনাল ইউনিটিকা বয়েল কাপড়, একবারে অরিজিনাল কাপড়। প্রত্যেকটার ভিতরে উপরে এবং নিচে বল প্রিন্ট।
দেখিয়ে দিচ্ছি।
এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ
দেখেন ডিজাইনগুলো দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে।
এটার ভিতরে আবার কালার আছে, এই একটা কালার, এই একটা কালার। এই ডিজাইনটার ভিতরে এই যে তিনটা কালার, কত সুন্দর কাজ করছে। এটার নাম দিছি আমরা আর কি, দোকানের নাম দিছি পিরান। প্রজাপতির ভিতরে হাতাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা একবারে অরিজিনাল এক্সপোর্টের একটা কাপড়।
প্রতিটা ডিজাইন হচ্ছে একদম ইউনিক, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন। ওকে,
এই যে উপরে দুইটা আপেল, নিচে দুইটা আপেল। এক দোকানে আপনি এত আইটেমের টপস এটা কোথাও পাবেন।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই, ভালো আছি।
ভাই দেখতে পাচ্ছি তো সামনে অসংখ্য সুন্দর সুন্দর বেবিদের কালেকশন। এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে সব মেয়ে বাচ্চাদের টপস, গেঞ্জি কাপড়ের টপস, ঠিক আছে?
এতগুলো কালেকশন গেঞ্জি কাপড়ের টপসের।
হ্যাঁ, গেঞ্জি কাপড় টপস, গেঞ্জি কাপড় ফ্রক, ঠিক আছে?
আচ্ছা
এত টপস বা এত ডিজাইন, এখানে তো আপনারা মানে ডিজাইন দোকানের, আমার দোকানের অর্ধেক ডিজাইন দেখাইছি। এখানে আমার মানে এসব আইটেমের আমার কাছে হাজারো ডিজাইন আছে, কথা বলছেন। প্রতিনিয়ত মাল আসে, প্রতিনিয়ত মাল সেল হয়ে যায়, ঠিক আছে? যে যে ডিজাইনগুলো এখন বর্তমানে রানিং এ আমার কাছে আছে ওগুলো আমি আপনি, হ্যাঁ আপডেট ডিজাইন যেগুলো এখন আমার কাছে আছে ওগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, একদম নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইনগুলো।
আরো নিত্য নতুন অনেক আইটেম আসবে, ঠিক আছে? ওগুলো আমি আপনাকে দেখা যায় কাস্টমাররা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওনারা আমাদের সাথে যোগাযোগ করবে, তারপর ওনাদেরকে দেখাই দিব যে ভাই এই আইটেমগুলো আমাদের কাছে আছে। তো আসেন ভাই দেখাই, আপনারা আজকে একটা একটা আইটেম করে দেখাই।
ওকে,
কোনা দেওয়া টপস, এই যে দেখেন আমি আপনাকে দেখাই এই টপসটা।
কোনা দেওয়া টপস।
হ্যাঁ, এই যে ডিজাইনটা এটা দেখেন কত ফ্যাশনেবল একটা ডিজাইন ভাই, একদম ইউনিক একটা ডিজাইন। এটা মানে আমার মনে হয় এই দোকানে সাজাইও না ভাই, বুঝছেন? মাল আসে এটা উপর থেকে রেখে সেল করতে হয়। আপনি আসছেন এই জন্য ডিজাইনটা শো করছে ভাই। এটা চাই হয়েছে 5 ডজন 6 ডজন, দেয় হয়েছে 2 ডজন 1 ডজন, কথা বুঝছেন? তো এই মালটার আমি আপনার কালার গুলো দেখাই।
হ্যাঁ দেখেন।
এই যে এই একটা ডিজাইনটা দেখেন, এটা কালার গুলো দেখাইতেছি আমি আপনাদের।
আচ্ছা, এর মধ্যে কতগুলো কালার হবে?
প্রত্যেকটা মালের ভিতরে আমাকে দেখা যায় 6টা কালার 2টা সাইজ, ঠিক আছে? বা 3টা কালার 4টা সাইজ, এরকম ভাবে, ঠিক আছে? এবার আমি আপনাকে এটার কালার গুলো দেখাই। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এই হলুদ, আকাশি, ফিরোজা, বাঙ্গি, এসব টাইপের কালার গুলো লেডিস যে কালার গুলো চলে, কথা বুঝছেন ভাই?
লেডিস যে কালারগুলো বেশি চলে।
আচ্ছা হ্যাঁ, এই যে এই একটা আছে চেক টপস।
আচ্ছা, চেক টপ
হ্যাঁ, এটা উপরের কাপড়টা চেক কাপড় দেওয়া, একবারে অরিজিনাল এক্সপোর্টার, কথা বুঝছেন? এই যে এমব্রয়ডারির ভিতরে আবার সেম চেকের প্রিন্ট দেওয়া। তো আবার এখানে এই যে দুইটা ফুল আছে, ডিজাইনটা দেখেন কত ফ্যাশনেবল ডিজাইন, একদম ইউনিক ভাই।
ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে।
আমগো এখানে আসলে একটা জিনিস বলতে পারি কি, আমরা নতুনত্ব নিয়ে থাকি, কথা বুঝছেন? পুরান ডিজাইন বা যেগুলা চলে না সেগুলো একবার করে আমাদের এই যে এই ডিজাইনটার কালার গুলো দেখেন, এই একটা কালার, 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 টোটাল এটার ভিতরে হচ্ছে 5টা কালার, 2টা সাইজ, ঠিক আছে? এটা 10 পিসের বান্ডিল। কত সুন্দর ডিজাইন ভাই, এই যে দেখেন।
টপসের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন, আর কাপড়টা দেখেন একদম
হ্যাঁ জি, এটা অরিজিনাল ইউনিটিকা বয়েল কাপড়, একবারে অরিজিনাল কাপড়, কথা বলছেন? হ্যাঁ, আমগো ভিতরে খাইতে আছে কাপড়, কোনো খাইট নেই।
100% বয়েল কাপড়।
এটা আপনার এই যে দেখেন ফ্যাশনটা একটু আবার একটু সামনের থেকে আইনা দেখান।
জি, কত চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন,
এই যে হ্যাঁ, এই যে টোটাল এটার ভিতরে হচ্ছে তিনটা কালার, এটার ভিতরে দুইটা গ্রুপ, 12 পিসের বান্ডেল, ঠিক আছে?
তিনটা কালার হবে। ওকে,
তারপরে আমাদের এই একটা ডিজাইন দেখে, এটা হচ্ছে বাদুর। এটা আমরা আজকে আর কি জাস্ট উপরে প্রিন্ট গুলা ঘুরে, এটা আজকে এই ডিজাইনটা আমরা অনেকদিন যাবত বিক্রি করি, এখনো আমরা দেখা যায় প্রথমে আনছি এরা যেরকম চলে এখন তার চেয়ে আরো বেশি চলে, কথা বলছেন ভাই?
চমৎকার ডিজাইনের মধ্যে বেশি চলে। এর মধ্যে বিভিন্ন কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে উপরে এবং নিচে বল প্রিন্ট, উপরের কালার গুলা দেখা যায় তিনটা কালার। এই যে একটা কালার, হ্যাঁ ইয়েলোর ভিতরে, এই একটা গোলাপির ভিতরে, এই একটা কালার।
এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। আচ্ছা, এই একটা কালার
টোটাল এটার ভিতরে তিনটা কালার এই ডিজাইনটার ভিতরে একটা।
বিগলার মধ্যে
হ্যাঁ, ভি গলার নিচের কাপড়টা হচ্ছে এক্সপোর্টের কাপড়, কথা বুঝছেন?
এক্সপোর্টের কাপড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা কত ফ্যাশনেবল ডিজাইন।
কত চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন, ডিজাইনগুলো দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনি নিয়ে কিন্তু ভালো প্রফিটে সেল করতে পারবেন, আর এগুলো প্রচুর প্রচুর চলে।
হ্যাঁ, কোন মালের সাথে কোন কালারের সাথে কোন কালার প্রিন্ট দিলে ফুটবো, কোন কালার, এই যে দেখেন এই যে বউটা, ঠিক আছে, কিসের সাথে কি দিলে ফুটবো। একটা মাল মানে খালি যে স্যাম্পল আসলো কাস্টমারের দিয়ে দিলাম এরকম না, প্রত্যেকটা মাল দেখা যায় কিভাবে তৈরি করলে চলবো মালটা বাজারে, কাস্টমার কিভাবে দোকানদাররা নিয়ে আমগো থেকে নিয়ে দেখা যায় বিক্রি করতে পারবো, কিভাবে ওনারা প্রফিট করতে পারবো। আমরা খালি আমগো চিন্তা করি না, আমরা সবাই চিন্তা করি, কথা বলছেন?
আচ্ছা,
কাস্টমারের মালটা নিয়ে কিভাবে এটা পয়রা কি আরাম পাইলো না কি হইলো, কথা বুঝছেন? এটা হচ্ছে টেন টপ।
টেন টপের মধ্যে
হ্যাঁ, এই যে দেখেন টেন টপের ডিজাইনটা দেখেন।
কত চমৎকার ডিজাইনের মধ্যে টেন টপ
হ্যাঁ, এখানে এই যে উপরে এমব্রয়ডারি দেওয়া, নিচেও এমব্রয়ডারি দেওয়া, ঠিক আছে, নিচে এই যে লেসের কাজ করা।
এমব্রয়ডারি ডিজাইন।
এটার ভিতরে আবার কালার আছে, এই একটা কালার, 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 পাঁচটা কালার, দুইটা সাইজ, 10 পিসের বান্ডিল।
আচ্ছা, টপসের কালেকশন শুরু কত টাকা থেকে?
তার এটা হচ্ছে 90 টাকা থেকে শুরু ভাইয়া।
90 টাকা থেকে শুরু।
হ্যাঁ, একবারে 550 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটাও কি টেন টপসের মধ্যে?
এই যে দেখেন, হ্যাঁ এটাও টেন টপের ভিতরে, এটা হচ্ছে নিচে লেস দেওয়া টেন টপ, তিন বোতাম। এই যে ভাই, এই দেখেন এই মালটা, এই যে সাধারণত এই মালটা দিয়ে বোঝায়, বুঝছেন? এটা আমগর থেকে নিয়ে চারজন নকল করছে। আমরা এটা প্রত্যেকটা জিনিস কি এই যে হাতের একবারে সেলাই করে দিছে। এখানে কি করছে, মোমের কাজ দিয়ে কোন রকম বোতামটা লাগাই দিছে। কাস্টমার দোকানে অনেক সময় দেখছি দোকানের ভিতরে মাল বোতাম খুলে পড়ে যায়, খালি মাল তৈরি করলে তো হইলো না, কথা বুঝছেন? মালের ভিতরে অনেক কোয়ালিটি থাকতে হবে।
মানে কোয়ালিটি থাকতে হবে।
এই যে দেখেন কালার গুলা দেখাই আমি আপনার,
দেখেন এগুলো কালার তো 100% গ্যারান্টি থাকবে।
কালার, কাপড়, এমব্রয়ডারি প্রিন্ট সব 100% গ্যারান্টি, আপডেট ডিজাইন একদম। এই যে দেখেন এটার ভিতরে কালার গুলা দেখাই আমি আপনাকে।
দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে। করবে এই আরেকটা ডিজাইন দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে
এই ডিজাইনটা দেখেন ভাই, দেখেন এই ডিজাইনটার ভিতরে এই যে তিনটা কালার, ঠিক আছে?
তিনটা কালার রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা মালের ভিতরে ভাই পাঁচটা কালার আছে, তিনটা কালার আছে, চারটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, এই আর একটা কালেকশন
এই আর একটা কালেকশন দেখেন,
সুন্দর একটা কালেকশনের মধ্যে।
বাংলাদেশের আপনারা ধরেন 64 জেলার যত বড় বড় শোরুম আছে 64 জেলার ভিতরে সব আল্লাহর রহমতে এই যে বাচ্চা মালের টপস নিতে আসলে কালো সাদা গার্মেন্টসে আসতেই হবে, কথা বলছেন।
জি আচ্ছা
এখানে যেরকম নতুনত্ব পাবে, ঠিক আছে, কোয়ালিটি ফুল পাইবো, বিভিন্ন এমব্রয়ডারি দেওয়া, বিভিন্ন কাজ, আর মানুষ সিম্পল মাল করে, কথা বুঝেন নাই, বিভিন্ন এমব্রয়ডারি কাজ করে।
জি,
এই যে একটা দেখেন বাচ্চা মালের ভিতরে ভাই কত সুন্দর কাজ করছি মালের ভিতরে, দেখেন পছন্দ হবে না কেন, পছন্দ হইতে হবে।
চমৎকার কাজ করা, দেখেন একবার দেখলে পছন্দ করতেই হবে।
হ্যাঁ, খুচরা কাস্টমার যারা নিবে তাকেও পছন্দ হইতে হবে, দোকানদারকেও পছন্দ হইতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন।
সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, এর মধ্যে 5-6টা কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এরপর আমরা আরো কিছু কালেকশন দেখবো। দর্শক সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
জি। তারপর এই একটা ডিজাইন দেখেন,
এ হচ্ছে, এটা কি ডিজাইন ভাই?
এটা খুব ভাইরাল একটা ডিজাইন, বুঝছেন।
ভাইরাল ডিজাইন,
হ্যাঁ, এটার নাম দিছি আমরা আর কি, দোকানের নাম দিছি পিরানহা।
পিরানহা।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এটার ভিতরে আবার এই যে কালার গুলা দেখে, এই একটা কালার, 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 এই একটা কালার।
দেখেন পিরানহা ডিজাইনের মধ্যে, দেখেন পিরানহা ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, সুন্দর সুন্দর কালার।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি দুই ফুলের মধ্যে,
এই একটা দেখেন, দুই ফুলের এই একটা দেখেন, এই ডিজাইনটা। এগুলা ভাই, এগুলা আসলে কি পরিমাণ চলে আমি আসলে আপনারা বইলা বুঝাইতে পারবো না, কথা বুঝছেন।
মানে এক কথায় মুড়ির মতো চলে।
জি জি, আসলে দোকানে হইছে আপনার আসতে হবে, আসলে আপনারা বুঝবেন যে আসলে কিরকম চলে কি বা কাহারা, কথা বুঝছেন। এই যে দেখেন,
দর্শক যদি ব্যবসা করতে হয় অবশ্যই অবশ্যই একবার হলেও আপনি কালো সাদা গার্মেন্টস ভিজিট করবেন।
একটু আসেন ভাই, একটু আইসে একটু ঘুরে যান, একটু দেখা যান আমার প্রতিষ্ঠানটা আসলে কি।
ভাই আমাদের একটু লোকেশনটা বলে দেবেন সহজভাবে।
হ্যাঁ, এটা হইছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার আর কি, আমাদের এটা ঢাকা নিউ মার্কেটের পাশের মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 50 51 52 নম্বর দোকান আর কি আমাদের এটা। এখানে আসলে দেখা যায় কাঁচা বাজার আসলে যে কেউ রে বললেই হবে যে ভাই কালো সাদা গার্মেন্টসে যাবো, সবাই আপনারা নিয়ে আসবে এখানে, কথা বলছেন।
ওকে, এরপরে দেখবো আমরা
তারপর এই একটা দেখেন বিড়াল এমব্রয়ডারি করা, হ্যাঁ মিকি মাউস।
বিড়ালের মধ্যে, দেখেন কত চমৎকার।
এটার ভিতরে এই যে দেখেন ভাই কালার গুলা দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রতিটা মালের ভিতরে এই যে 4টা 5টা করে কালার, 4টা 5টা করে সাইজ, ঠিক আছে।
আচ্ছা, 4 থেকে 5টা কালার পাবেন প্রতিটা প্রোডাক্টে।
হ্যাঁ, তারপর এই একটা দেখেন ভাই, প্রজাপতির ভিতরে হাতাটা দেখেন, একবারে ইউনিক একটা হাতা, আনকমন হাতা।
প্রজাপতির মধ্যে দেখেন
এগুলা ভাই দোকানে নিলে গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, এগুলা দোকানে নিবেন, হাইসা খেলে আপনার কাস্টমাররা আপনার থেকে মাল নিব, ঠিক আছে।
আপনার মাল ঝুলে থাকবে না, আপনার প্রোডাক্ট নিয়ে
হ্যাঁ, কোনো অবজেকশন থাকবে না, কোনো কথা থাকবে না, কাস্টমার আইসা আপনার থেকে নিব, আর বারবার এগুলা ভাই, বারবার এগুলা নিতে থাকবো, কথা বুঝছেন,
আপনার সেল নিয়ে টেনশন করা লাগবে না। প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার সেল নিয়ে কোনো টেনশন করতে হবে না।
কোনো টেনশন করতে হবে না।
দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন এর মধ্যে প্রতিটা হচ্ছে আলাদা আলাদা কালার রয়েছে।
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে 6টা কালার আছে, 3টা গ্রুপ আছে, 1 থেকে একবারে 6 বছর পর্যন্ত।
6। ওকে,
তারপর এই যে এই একটা ডিজাইন দেখেন ভাই,
হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন প্রতিটা ডিজাইন হচ্ছে একদম ইউনিক, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন প্রতিটা হচ্ছে সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন।
এই যে কালার গুলা দেখাই, ডিজাইন গুলা দেখাই। এই যে
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, পারবেন
এই একটা ডিজাইন দেখেন ভাই, কুচি দেওয়া।
কুচি দেওয়া, অস্থির একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, আর এই কাপড়টা দেখেন, এটা একবারে অরিজিনাল এক্সপোর্টের একটা কাপড়। এই কাপড়ের ভিতরে ধরেন এই যদি এই কাজ দিতে যাই, ঠিক আছে, এসব কাজের মাল কালো সাদা গার্মেন্টসের ছাড়া এটা কোথাও পাবেন না, এতটুকু বলতে পারি।
অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, তারপরে এই একটা দেখেন, এটা হচ্ছে আম মাল আর কি, আম।
আমের কালেকশন দেখেন,
হ্যাঁ, এটা এই যে আম সিজনে আম যেরকম চলে, এটা আমার দোকানে এরকম চলে, কথা বুঝছেন?
এরকম এত বেশি চলে।
হ্যাঁ, এই যে দেখেন,
ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, এই একটা ডিজাইন, এই একটা কালার রয়েছে, এই আর একটা কালার রয়েছে।
এই যে এই একটা, এই একটা কালার, 6টা কালার
প্রতিটা প্রোডাক্টে 5 থেকে 6টা করে কালার আপনি পেয়ে যাবেন।
কালার হবে। হ্যাঁ জি, হ্যাঁ,
ওকে, এরপরে আমরা কিন্তু আরো কিছু কালেকশন দেখবো। দেখেন এটা হচ্ছে
এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে ফোর আপেল।
ফোর আপেল, ফোর আপেলের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনের।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে উপরে দুইটা আপেল, নিচে দুইটা আপেল।
ওকে ওকে, এর মধ্যে আলাদা পার্ট করা রয়েছে, এর মধ্যে 5-6টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, 5-6টা। এবার এটা দেখেন হচ্ছে প্যারট, তোতা পাখি আর কি।
প্যারট, তোতা পাখি। ভাই তোতা পাখি নাম দিলেন কেন ভাই?
তোতা পাখি, এটা পুরা মাল জুড়ে তোতা পাখির প্রিন্ট। এই যে,
এই যে দেখেন ভাই, ফুল অল ওভার তোতা পাখির প্রিন্ট করা রয়েছে। দেখেন
হ্যাঁ, এই যে দেখেন, এটা কালার গুলা দেখাই আমি আপনাকে।
দেখেন কত চমৎকার চমৎকার কালারের মধ্যে রয়েছে।
জি, তারপরে এই আর একটা ডিজাইন।
ওকে, এরপরে দেখবো বিড়ালের মধ্যে দেখেন সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
ওকে,
দেখ, তারপরে এই আরো একটা ডিজাইন।
হচ্ছে আরো একটা ডিজাইনের মধ্যে। এখানে ডিজাইনের কিন্তু দর্শক শেষ নাই, আপনার যত প্রয়োজন, আপনার যে ডিজাইন প্রয়োজন আপনি জাস্ট বলবেন। আপনার আসলে পর দেখা গেছে আপনার কোনো না কোনো ডিজাইন পছন্দ হবেই।
এসব আমি, হ্যাঁ, পছন্দ হবে। আর এসব এই বাচ্চা মালের গেঞ্জি কাপড় টপসের এক দোকানে আপনি এত আইটেমের টপস এটা কোথাও পাবেন, এটা আমি আপনার চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কথা বুঝছেন?
টপসের কতগুলো কালেকশন আছে ভাই?
আমি আপনার ইমিডিয়েটলি ধরুন এখন 50টা দেখাচ্ছি, আরো 50টা আইটেম আছে মিনিমাম।
আরো মানে 100 প্লাস আইটেম হবে।
জি হ্যাঁ, 100 প্লাস আছে। হ্যাঁ, আপনি কোনটা নেবেন?
টপসের মধ্যেই আপনি 100 প্লাস ডিজাইন পাবেন,
100 ডিজাইনের ভিতরে আপনার তো 30টা তো পছন্দ হইব, কথা বুঝছেন?
30টা তো পছন্দ হবেই।
জি, এই যে দেখেন,
দেখেন কত সুন্দর কালেকশন। এ হচ্ছে আপনার আরো একটা কালেকশন, এ একটা ডিজাইন।
তারপর এই একটা ডিজাইন দেখেন,
সুন্দর সুন্দর বেবিদের কালেকশনগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
তারপরে আপনার এই আর একটা ডিজাইন, এটা এই যে টেন টপের ভিতরে।
হচ্ছে আরো একটা ডিজাইন টেন টপের মধ্যে, টেন টপের মধ্যে দেখেন সুন্দর এমব্রয়ডারি ডিজাইন রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন মাঝে একবার এলাস্টিক বেল্ট করা আছে। তারপরে আপনার এই একটা ডিজাইন।
এ হচ্ছে আরো একটা ডিজাইন, ডিজাইনের কিন্তু শেষ নাই।
না,
এই আর একটা ডিজাইন দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই যে,
আর কালারগুলো দেখেন, মানে প্রতিটা কালার হচ্ছে আপনার পছন্দ হওয়ার মতোই। দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওকে,
এই একটা হইছে ভাই বিসকস কাপড়, নিচের পার্ট, হ্যাঁ, নিচের পার্টটা হইছে বিসকসের, উপরের পার্টটা হইছে গেঞ্জি কাপড়।
বিসকসের মধ্যে, আচ্ছা মানে ডাবল পার্টের মধ্যে দেখেন
হ্যাঁ, ডাবল পার্টের। এটার ভিতরে কালার আছে দেখেন ভাই।
কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। এগুলোর হচ্ছে ডাবল পার্টের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডাবল পার্টের। হ্যাঁ, হুম, জি, এই যে,
টপসের কালেকশন ডাবল পার্টের মধ্যে। ওকে,
তারপরে এই যে দেখেন এই একটা ডিজাইন,
হচ্ছে আরো একটা ডিজাইনের মধ্যে, আচ্ছা আরো একটা ডিজাইনের মধ্যে দেখেন কত চমৎকার, আনকমন আনকমন নতুন নতুন ডিজাইন দেখেন।
আর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আনকমন, আনকমন। হ্যাঁ, আমি ভাই এতটুকু বলতে পারি, যারা দেখা যায় বাচ্চা আইটেমের যাদের দোকান, তারা আমার এখানে একটু আইসে একটু চা খেয়া যাক, মাল নিতে হইব না, জাস্ট একটু আইসে আমাদের একটু প্রতিষ্ঠানটা ভিজিট করে যাক। কথা বলছেন, মালের আইটেম, মালের কোয়ালিটি, কাপড় যারা ব্যবসা করে তারা অবশ্যই এগুলা বুঝে। মালের আইটেম, কোয়ালিটি, কাপড়। আসলে আমরা ভিডিও করছি, কাস্টমার একটু এটা হচ্ছে ভিডিওটা হচ্ছে কি জানান দেওয়া যে ভাই আমাদের এখানে এরকম শপ আছে।
জানানোর জন্য।
তো কাস্টমাররা বলবো, প্রতিটা কাস্টমারকে আমাদের একটা বলা থাকে যে ভাই আমাদের দোকানে আসেন, দোকানে আসেন, আইসে একটু মালের কোয়ালিটি, মালের এমব্রয়ডারি, প্রিন্ট দেখা যায় কিরকম মালটা ওনারা একটু যাচাই করে নিব, কথা বুঝছেন।
আচ্ছা।
আর যারা দেখা যায় ভাই আসতে পারে না, তারা কি করবে, তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবে। দেখা যায় ভাই আমার 100 স্যাম্পল আছে, ওনার কাছে পাঠাই দিলাম, ওনার 5টা 7টা 10টা 12টা 20টা 50টা যে কটা চয়েস হয় উনি ওগুলা ব্যাক করলে আমরা দাম বলে দিলাম, ভাই এটা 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 আমাদেরকে দিয়ে।